পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি এলন মাস্ক, তার পিতা এরল মাস্ক, তিনিই আমাদের সনাতন ধর্ম গ্রহণ করলেন।
Very good, very good. How do I feel?
Hindu হয়ে কি সত্যি হিন্দুত্ব মেনে চলছি? আজ হিন্দুরা নিজের ধর্ম লুকিয়ে চলে, প্রকাশ্যে নিজেকে হিন্দু বলতে লজ্জা পায়, সাথে সাথে ভয়ও পায়। আমরা আমাদের মন্দিরে কম যাই, আর পাশ্চাত্য দেশের লোক মন্দিরে আসছেন, আমাদের ভারতবর্ষের আসছেন, মন্দিরে আসছেন, শ্রীকৃষ্ণের সামনে মাথা নত করে প্রণাম করছেন। আর আমরা ভগবদ্গীতার বাণী মানছি না। ভগবদ্গীতা বাড়িতে রাখছি লাল কাপড়ে মুড়িয়ে, সেটা পোকায় কাটছে, আর সেই ভগবদ্গীতা পড়েই তাদের জীবনের পথ পাচ্ছে। বন্ধুরা, আজ এমন একটি খবর নিয়ে এসেছি যেটা শুনলে গর্ববোধ করবেন, সাথে সাথেই লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি এলন মাস্ক, তার পিতা এরল মাস্ক, তিনিই আমাদের সনাতন ধর্ম গ্রহণ করলেন।
Very good, very good. How do I feel? It's very, very from the heart, from here. Wonderful.
আর আমরা হিন্দু হয়েও নিজেকে হিন্দু বলে মনে করি, কিন্তু হিন্দুত্ব নিয়ে কোনো কিছু করতে চাই না। আপনি হিন্দু, আমি হিন্দু, আমরা সবাই মহামানবীয় ধর্মের উত্তরাধিকারী। আর আজ বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি এলন মাস্কের পিতা এরল মাস্ক, তিনি আমাদের সনাতন ধর্ম গ্রহণ করছেন। তিনি এখন ইসকন অর্থাৎ ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কনসাসনেসের একজন ভক্ত বা অনুসারী বলা যেতে পারে। অর্থ, যশ, খ্যাতি সব কিছু যার আছে সেই এলন মাস্ক। তার পিতা এরল মাস্ক এক ধনী সম্ভ্রান্ত বৈভবশালী পরিবারের একজন ব্যক্তি এবং বৈভবশালী পাশ্চাত্য দেশের একজন সমাজে বড় হয়ে ওঠা একজন মানুষ। তিনি প্রকৃত শান্তির সন্ধানে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করলেন এবং আমাদের সনাতন ধর্ম গ্রহণ করলেন শ্রীকৃষ্ণের প্রেমে নিজেকে সমর্পিত করার জন্য। একটা প্রশ্ন আপনি নিজেকে করুন যে আমরা হিন্দু হয়ে কি সত্যি হিন্দুত্ব মেনে চলছি? আমরা কি ভগবদ্গীতার বাণী, ভক্তির পথ, আত্ম অনুসন্ধানের অনুশীলন, আত্ম উপলব্ধির অনুশীলন, এই সমস্তগুলি ফলো করছি? এগুলো কি জীবনে গ্রহণ করেছি? আগে না। আজ হিন্দুরা নিজের ধর্ম লুকিয়ে চলে, প্রকাশ্যে নিজেকে হিন্দু বলতে লজ্জা পায়, সাথে সাথে ভয়ও পায়।
আর পশ্চিমা দেশের লোক যারা অলরেডি সাকসেসফুল, অলরেডি বৈভবশালী, সম্ভ্রান্ত পরিবারের, তাদের কোনো অভাব নেই, তারা আমাদের সনাতন ধর্ম গ্রহণ করছে। তারা এসে বলছে যে সনাতন ধর্ম is the real path of peace, প্রকৃত শান্তির আদর্শ পথ হলো সনাতন ধর্ম, তারা এসে বলছে। আর আমরা ওসব গুলিয়ে ফেলে নিজেকে সনাতন ধর্ম বলতে লজ্জা পাচ্ছি, ভয় পাচ্ছি। আমরা আমাদের মন্দিরে কম যাই, আর পাশ্চাত্য দেশের লোক মন্দিরে আসছেন, আমাদের ভারতবর্ষের আসছেন, মন্দিরে আসছেন, শ্রীকৃষ্ণের সামনে মাথা নত করে প্রণাম করছেন। আর আমরা ভগবদ্গীতার বাণী মানছি না, ভগবদ্গীতা বাড়িতে রাখছি লাল কাপড়ে মুড়িয়ে, সেটা পোকায় কাটছে। আর সেই ভগবদ্গীতা পড়েই তাদের জীবনের পথ পাচ্ছে, জীবনটা বদলে ফেলছে। এলন মাস্কের পিতা আজ ইসকন যুক্ত হয়ে নিজেকে বিশ্বের সামনে দেখাচ্ছেন, বিশ্বের সামনে এটা প্রমাণ করছেন যে সনাতন ধর্মই একমাত্র প্রকৃত শান্তির পথ এবং প্রকৃত চিরন্তন সত্য এই সনাতন ধর্মই। এটাই হলো সেই ধর্ম যেখানে ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ্গীতায় মামৈ বাংশ জীবলোকে, অর্থাৎ প্রত্যেকটা জীব আমারই অংশ, তাই প্রত্যেকটা জীবই আমার এবং আমিই তোমার। ভগবদ্গীতায়, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণটা বলছেন। তাই যদি আপনি নিজেকে সত্যিকারের হিন্দু বলে মনে করেন, তাহলে নিজেকে লুকাবেন না, লজ্জা পাবেন না, গর্ব করুন এবং একটু সময় দিন ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের কাছে ধর্মচর্চায়। কারণ অন্যরা, এই বিশ্বের সমস্ত মানুষ আজ এই ভগবান কৃষ্ণের একছত্র ছত্রছায়ায়, শ্রীমদ্ ভগবদ্গীতার ছত্রছায়ায় আসছেন, ভগবদ্গীতার আলোয় আলোকিত করছেন নিজেকে। আর আমরা সেই ধর্মের আলোর থেকে দূরে সরে যাচ্ছি, অন্ধকারাচ্ছন্ন জীবনের মধ্যে প্রবেশ করছি। যে পৃথিবী আজ মায়া, সুখ, ভোগ এইসবের পেছনে ছুটে বেড়াচ্ছে, সেখানে পৃথিবীর সম্ভ্রান্ত পরিবারের, বৈভবশালী পরিবারের বিভিন্ন জ্ঞানীরা বুঝতে পারছেন যে প্রকৃত শান্তিটা অ্যাকচুয়ালি কোথায়। সত্যিই যদি আমরা সাকসেসের পেছনে ছুটছি, অর্থ, গাড়ি, যশ, খ্যাতি সম্পন্ন হওয়ার জন্য, ফ্রিডম অফ মানি, টাকা, তো এইগুলোর মধ্যে যদি প্রকৃত সুখ শান্তি পাওয়া যেত, তাহলে যারা অলরেডি সাকসেসফুল হয়ে রয়েছে, রিসেন্টলি দেখুন না Virat Kohli, Elon Musk, Alfred Ford, Henry Ford, Ford কোম্পানির মালিক আমেরিকার, তো এরা তো অলরেডি সাকসেসফুল, তাহলে এরা সেই সম্পদ, সেই ঐশ্বর্য, সেই ক্ষমতার মধ্যে না থেকে তারা কেন সেই সমস্তগুলো ত্যাগ করে দিয়ে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করছে কেন? একটাই উত্তর, প্রকৃত শান্তি তারা সেখানে পাচ্ছে না। সেই অর্থ, সম্পদ, গাড়ি, বাড়ি তার নিচে তারা চাপা পড়ছে। প্রকৃত শান্তির সন্ধানে তারা আমাদের সনাতন ধর্মগুলি গ্রহণ করছে।
তারা বুঝতে পারছে যে সনাতন ধর্মের মধ্যেই প্রকৃত শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে। আর আমরা অর্থ, গাড়ি, বাড়ি, সম্পদ, বিভিন্ন মোটিভেশনাল স্পিকার আমাদের ইন্ডিয়ার মধ্যে যারা আছে, আরে ভাই তোর টাকার দরকার নেই, তাও তুই চেষ্টা কর, চেষ্টা কর, কোটিপতি হ, কোটিপতি হ, কোটিপতি হ। লাইফটাকে জুয়াই খেলছে যে আমাকে যেভাবে হোক কোটিপতি হতে হবে। আর যারা অলরেডি কোটিপতি হয়ে গেছে তারা সব ছেড়ে দিয়ে সনাতন ধর্মের পথ, ভগবত ভক্তির পথ অবলম্বন করছে। বিরাট কোহলি সম্প্রতি তার জীবন্ত একটা উদাহরণ। চতুর্দশের বৈভবশালী ব্যক্তিরা বুঝতে পারছে, জ্ঞানী ব্যক্তিরা বুঝতে পারছে যে প্রকৃত শান্তিটা কোথায়। শান্তি আছে কৃষ্ণে, শান্তি আছে ভগবত ভক্তির পথ অবলম্বন করার মাধ্যমে। এই ভিডিওটি যদি আপনার একটু নাড়িয়ে থাকে তাহলে আজ থেকে একটা সংকল্প নিন, একটু একটু করে সময় দিন শ্রীমদ্ ভগবদ্গীতা বোঝার জন্য, পড়ার জন্য আর কৃষ্ণের নাম জপ করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে লিখুন আমি হিন্দু, আমি গর্বিত। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।